অনেকদিন পর সব কাজিনরা একসাথে হলাম এবং ছোট্ট একটা পিকনিকের আয়োজনও করলাম। পিকনিক মানেই তো বিরিয়ানির আয়োজন তো মাস্ট বি থাকবে, তার সাথে তো ভরপুর খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে সব কাজিন মিলে একসাথে হলাম আর সবাই হুট করে সিদ্ধান্ত করলাম যে পিকনিকের আয়োজন করব। যেই বলা সেই কাজ। আর প্ল্যানটা আমরা মূলত সন্ধ্যার দিকেই করছিলাম, তাই অল্প সময়ে যতটুকু পারছি বাজার করছি। আমাদের লো বাজেটের মধ্যে একদম সিম্পল বাজার করছি। 2.5 কেজি চাল, 2 কেজি মুরগি আর যা যাবতীয় মশলা লাগে সেগুলোই নিয়ে আসছি। পিকনিকের আয়োজন করছিলাম মূলত আটজনের, আটজনের জনপ্রতি 100 টাকা করে আমাদের বাজেট ছিল। আর খড়ি, অন্য মশলা যেগুলো লাগে সেগুলো আমরা বাড়ি থেকে ম্যানেজ করছি। 2 কেজি একটা পোলট্রি নিয়ে আসছিলাম, আর চালটা আমরা বাজার থেকে কিনছিলাম, তেলটাও বাজার থেকে কিনা, পেঁয়াজ, রসুন এগুলো শুধু আমরা বাড়ি থেকে ম্যানেজ করে দিছি। আমাদের যেহেতু হুট করে সিদ্ধান্ত হয়েছে, আর সিদ্ধান্তটা হয়েছে মাগরিবের আগে আগে যে আমরা পিকনিক করব, তাই তেমন কিছু আয়োজন করতে পারি নাই। যতটুকু পারছি ততটুকুর মাঝে আমরা একটা ছোট্ট আয়োজন করছি। খাওয়াটা বড় কথা না, সব কাজিনরা মিলে একসাথে আনন্দ উল্লাস করব, সেটাই হলো সবচাইতে বড় কথা। যেহেতু অনেকেরই বিয়ে হয়ে গেছে, সবার সাথে দেখা হয় না। বিবাহিতর মাঝে দুইজন শুধু বাপের বাড়ি আসছে, সেই দুইজনের সাথে আমরা বাকি ছয়জন অবিবাহিত আছি, তারা মিলে আনন্দটা করব। আর অনেকেরই বিয়ে হয়ে গেছে, তারা কিন্তু বাপের বাড়িতে এখনো আসে নাই, ওরা শ্বশুর বাড়িতে আছে। সমস্যা নাই, নেক্সট কোনো সময় তারাও যখন আসবে, সবাই যখন একসাথে হব, তখন আবার না হয় পরবর্তীতে অন্য আরেকটা পিকনিকের আয়োজন করব। এখন যেহেতু উপস্থিত যে কয়জন আছি, তারা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করতেছি। ফ্যামিলি মেম্বারদের সাথে কিছুটা সময় কাটানো, এটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট মোমেন্ট হয়ে থাকে। যাই হোক, এখন আমরা কাজের কথায় আসি। যেহেতু প্রথমে আমরা মাংসটা রান্না করে রাখছি, এখন পোলার চালটা ঘামাইতে হবে। তেলের মধ্যে ছেড়ে দিয়ে চালটা ভালো করে একটু ভেজে নিলাম। আর এই তো আমাদের মাংসের ফাইনাল লুকটা। এখন বড় একটা পাতিলে চালগুলো ঢেলে দেওয়া হয়েছে, আর পরিমাণ মতো পানিও দেওয়া হয়েছে। আর আমরা গুঁড়া দুধটা ইউজ করছি, যেহেতু আমাদের লিকুইড দুধ ছিল না, গুঁড়া দুধটাই ইউজ করছি। তো সমস্যা নাই, আমাদের যেটা আছে সেটাই আমরা ইউজ করব। একদিকে আমাদের রান্নার প্রসেসিং চলতেছে, আর অন্যদিকে আমরা বক্সে গান ছেড়ে নৃত্য চলতেছে। এটা আমার ভাগ্নি সুন্দর করে নাচতেছে। আমাদের ছোট্ট পিকনিকের আয়োজনের জন্য ছোট্ট একটা বক্স ছিল, যেটাই হোক না কেন পিকনিক তো, আর পিকনিকে তো মাস্ট বি বক্স থাকতেই হবে, তাই না? অন্যদিকে আমাদের বিরিয়ানি রান্নাটাও কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এখন সেটা কিছুক্ষণ দমে রাখতে হবে। দমে রাখার পরে একদমই পারফেক্টলি আমাদের বিরিয়ানি রেডি। আর এটাই হলো আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। এখন যেহেতু আমাদের দাদি বেঁচে আছে, তাই সর্বপ্রথম আমার দাদিকে দিব, যে দাদি খেয়ে বলবে যে আমাদের বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, তাই দাদির জন্য প্রথমে দিতেছি। আমাদের রান্না শেষ করতে করতে অলরেডি 9টা পার হয়ে গেছে। আর রান্না শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমাদের খাওয়া দাওয়ার পালা। তো সব কাজিনরা মিলে একসাথে সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম, সেটা একদমই মেমোরি হয়ে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।